বানিয়েছো আজকে?
আজকে বানিয়েছি তোমার ফেভারিট আমার স্টাইলের স্যান্ডউইচ।
স্যান্ডউইচ, বাবা, গুড গুড।
ইয়েস, আর চা তো আছে।
কি করে বানালে?
ও আচ্ছা, বেশ, চলো তাহলে। সকালে আমার রোজ একটাই চিন্তা যে আমি কি ব্রেকফাস্ট বানিয়ে দেব। আর ও একটু খেতে ভালোবাসে, তাই ভাবি যে ওর যেটা ভালো লাগবে সেরকম কিছু বানাই। তো ফ্রিজে আলু সিদ্ধ ছিল, তোমরা আলু সিদ্ধ করে নিতে পারো। তার মধ্যে পেঁয়াজ কুচি, শসা কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা দিয়ে আর একটু নুন। যদি ভাজা গুঁড়ো মশলা না থাকে তোমরা চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারো। আর এই যে ভেগার যে রিয়েল মেয়োনিজটা একটু দিয়ে দিয়েছিলাম, দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এরপর একটু তেল গরম করেছিলাম, তোমরা জিরে না দিতেও পারো। ওই যে আলু সিদ্ধর সঙ্গে যে মাখিয়েছিলাম পেঁয়াজ, রসুন, একটু নুন, একটু ভাজা গুঁড়ো মশলা, ধনে পাতা, শসা, সেটাকে একটু গরম করে নেবে। কারণ আমার আলুটা না আগের দিনে ছিল সিদ্ধটা, আর ফ্রিজে ছিল, ঠান্ডা ছিল, খেতে ভালো লাগতো না। আর এই যে মেয়োনিজটা দিলাম, মেয়োনিজটা দিলে তো একটু টেস্টটা বাড়ে। এবার কি করব, এই পাউরুটিগুলো, ব্রেডগুলো একটু জাস্ট গরম করে নেবো, কোনো কিচ্ছু দেবো না, ঘি বা বাটার প্রথমে দেবো না। এরপর স্যান্ডউইচটা বানাবো। কিভাবে বানাচ্ছি দেখো। ফ্রিজে চিজ ছিল, আর আমার মুখার্জি বাবু চিজ খেতে ভীষণ ভালোবাসে, আর আমারও ভালো লাগে। তাই ভাবলাম শুধু চিজ দিয়ে তো ভালো লাগবে না, ওই যে আলু সিদ্ধটা, ওই আলু সিদ্ধটা পুরো ব্রেডটাই একদম দেখো কিভাবে দিয়ে দিচ্ছি, তোমরা সবাই জানো। জানি না তোমরা এভাবে কখনো স্যান্ডউইচ বানাও কি না, তো সময় পেলে বানিয়ে দেখো, ভীষণ ভালো হয় খেতে। এরপর ওই যে চিজটা দিলাম, তারপর শসা, পেঁয়াজ, টমেটো সব যেভাবে তোমরা স্যান্ডউইচ বানাও বাড়িতে সেভাবে দিয়ে দেবে, ঠিক আছে? কোনো রকম একদম টাইটও থাকবে, কারণ আলু সিদ্ধটার মধ্যে একটা টাইটনেস তো আছে। টমেটো দিয়ে দেবে, একটু নুন দেবে, আর এই যে মেয়োনিজটা যদি থাকে, না থাকলে অসুবিধা নেই, চিজটাই ভালো লাগবে খেতে। আমি মেয়োনিজটা দিলাম, মেয়োনিজটা খেতে আমার খুব ভালো লাগে পার্সোনালি, আর এটা আমি একদম আমার মনের মতো বানাই। তারপরে একটু নুন আমি ছিটিয়ে দেবো, ওই যে শসা পেঁয়াজগুলো ছিল। এরপর আর একটা ব্রেড দিয়ে ওপর থেকে যেভাবে স্যান্ডউইচ তোমরা বানাও সেভাবে স্যান্ডউইচটা একদম দিয়ে দেবে, মানে ব্রেডটা দিয়ে দেবে। এভাবে আমি সমস্ত স্যান্ডউইচগুলো বানিয়ে নিলাম, মানে ওই যে স্যান্ডউইচের প্রসেসটা করে নিলাম। যতগুলো ব্রেড খাওয়ার ছিল সেগুলো ভালো করে তৈরি করে এবার আমি তাওয়াতে দিয়ে দেবো। আর তোমরা ঘি দিয়েও ভাজতে পারো, তেল দিয়েও ভাজতে পারো। আমার কাছে বাটার ছিল, তাই আমি বাটার দিয়ে ফ্রাই করেছি। তো তোমরা দেখবে যে বাটার দিয়ে কত সুন্দর ফ্রাই হয়, আর ভীষণ ভীষণ সুন্দর খেতে। আমি একদিন ট্রাই করেছিলাম, আমি একদিন ফুচকা বানিয়েছিলাম, তো আমি ফুচকায় আলু সিদ্ধটা ছিল, কী করবো, তো আমি ট্রাই করেছিলাম দেখি স্যান্ডউইচ কেমন লাগছে খেতে। তো বিশ্বাস করো এটা অসাধারণ খেতে হয়। এরকম স্যান্ডউইচ তুমি কোথাও কিনেও পাবে না। আর সত্যি কথা বলতে ভীষণই ভালো খেতে হয়, আর খরচও কম, আর বাইরে খেতে গেলে খরচও বেশি, আর সকালে এটা খুব হেলদি। আর ও ভীষণ খেতে ভালোবাসে, আর এটা ওর ভীষণই প্রিয়। এটা আমার একদম আমার স্টাইলে, জানি না এভাবে কেউ কখনো বানাও কি না, এটা আমি নিজের মন থেকেই বানিয়েছিলাম। ভীষণ ভালো খেতে হয়, একবার ট্রাই করে দেখো। তোমরা এই স্যান্ডউইচটা সস দিয়েও খেতে পারো, ভালো লাগবে।